প্রিয় সকল বাংলার ভাই ও বোনেরা, ভালো সন্তান যখন ছেলে মেয়ে বড় হয় তখন বাবা মা বাড়তি হয়ে যায়। তখন ভালো সন্তানরা কি বলে, বাবা মা তুমি আমার সাথে খাবে, আমি যা খাবো তোমাকে তা খাওয়াবো, তুমি চিন্তা করিও না, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়িও আর দুটা ভাত খাবে, আর কোনো চিন্তা তোমার নাই, আমি যা খাবো তুমি তা খাবে। এই যে কথাটা, কখনোই ভালো সন্তানের উদ্দেশ্যে বলছি, এই কথাটা কখনোই আপনার আব্বা আম্মাকে এই কথাটা বলবেন না। কেন বলবেন না? আপনার বয়স 30 বৎসর, আপনার বয়স 35 বৎসর, আমার বয়স 60 বৎসর, 70 বৎসর, কতদূর ব্যবধান। আপনি যা খাবেন আমি তা খাওয়া হজম করতে পারবো না। আমি 70 বছর, 60 বছর হিসাব করে খানাটা আমাকে দিতে হবে। আপনি মরিচ কলা খাইতে পারবেন, আমি দিতে পারবো না। আমার খানার ভাগ হয়। ভালো সন্তানরা কত সুন্দর কথা, আমি যা খাবো আমার বাবা মা তা খাবে। এটা কথাটা সুন্দর, কাজে কোনো সুন্দর নয়। কাজে কেন সুন্দর নয়? কারণ 60 বছর, 70 বছর, 80 বছর একটা মুরব্বী একজন ইয়ং জেনারেশনে যা খাবে, এই মুরব্বী তা খাইতে পারবে না। তার জন্য আলাদা ব্যবস্থা করতে হবে। তাই উচিত প্রত্যেক সন্তানরা বলতে হবে, বাবা আব্বু আমার সাথে খাবে, তোমার যাহা খাওয়ার ইচ্ছে হয় তা আমি করে দাও। এটি হলো সম্মানিকতা এবং ভালো সন্তানের কথা এবং বাপ মাকে অন্তর দিয়া সম্মান করা। প্রত্যেক দিন তার স্ত্রী, ছেলের বউ, প্রত্যেক দিন এই কথাটা বলতে হবে, আব্বু আজকে কি ফাঁক করব, আম্মু আজকে কি ফাঁক করব। আরে বাবা তুমি করো না, আব্বু আপনার কিছু মনে, আপনি যা বলেন তা করো, কিন্তু আপনি সম্মানের সহিত আদরের সহিত বলেন, তার মুখ দিয়া তার রুচিমূলক কথাটা আসবে। এখন দেখলেন আপনার বাবা বা শাশুড়ি বা শ্বশুর শাশুড়ি রুচিমূলক কথাটা বলার পরে এই খানাটা আপনার কাছে অপছন্দ হতে পারে। আপনি একটু কষ্ট করে বাড়তি আপনার শ্বশুরের জন্য বা শাশুড়ির জন্য হয়তো খানাটা যদি করে ফেলেন, আর আপনারা যদি আলাদা করেন তাতে কোনো সমস্যা কিছু নেই, হয়তো একটু সামান্য একটু বাড়তি হবে।
এটি হলো অন্তর থেকে মা বাবাকে ভালোবাসা, অন্তর থেকে মা বাবাকে সম্মান করা। কারণ ভালো কথার ভিতর দিয়েও আঘাত আছে। আপনার চোখ দিয়ে দেখা গেল কি অনেক কিছু কথা ভালো, দেখা গেল সমাজে এটা ভালো নয়, এটা খারাপ কথা, বেয়াদবি কথা। তখন আপনি বলবেন কি, আমি কইলাম ভালো কথা, এটা তো বেয়াদবি হইলো কি হইলো? বেয়াদবি হইলো আপনার বোঝার ভুল। কারণ আপনার বয়স 35-30, আমার বয়স 60 থেকে 70। আপনি যা খাবেন আমি তা খাইতে পারবো না বা হজম করতে পারবো না, কারণ আমার সব কিছুই দুর্বল। চোখে দেখি না, গায়ে শক্তি নাই, লিভারে হজম কম, রক্ত শর্ট, ব্রেনও শর্ট। কিন্তু বুঝি ব্রেন শর্ট কোনটা, নতুন নতুন কিছু আবিষ্কার করতে পারবো না, কিন্তু আমি যা অভিজ্ঞতা আসছে, যা দেখে আসছি, যা করে আসছি, ওই অভিজ্ঞতা কিন্তু আমার আছে। সেই হিসাবে আমার একটা সন্তান বুঝ পরামর্শ বাপ মার কাছে নেওয়া দরকার, কারণ তাদের অভিজ্ঞতা আছে। প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা হলো সবচেয়ে বড় শিক্ষিত, প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা হলো সবচেয়ে বড় অভিজ্ঞতা। আপনি লেখাপড়া কথা যাই করেন আর শুনেন, কিচ্ছা কাহিনী গল্প যা শুনেন, সবচেয়ে বড় মারাত্মক অভিজ্ঞতা হলো প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা। যে প্র্যাকটিক্যাল করে আসছে সেই জানে জীবন চলার কোথায় বাধা, কোথায় বাধা নয়। তাই প্রত্যেক সন্তান বাপ মাকে, মুরব্বী, ওনার যে বয়স হিসাব করে আপনারা কথা বলতে হবে, ওই হিসাব করে আপনাদের তাদেরকে সম্মান করতে হবে। এটার নাম হলো অন্তর অন্তর থেকে মা বাবাকে আদর করা। তারপরেই আপনার অন্তর অন্তঃস্থল থেকে আপনার আব্বা আম্মা খুশি হয়ে যাবে, আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে না, আল্লাহ কবুল করে। সেই জন্যই বলবো, ভালোর ভিতরেই খারাপ আছে, ভালো কথার ভিতরে খারাপ আছে। এই জন্য চিন্তাধারা, বুদ্ধি, পরামর্শ, নিয়ম কানুন হিসাব করে কথা বলাই আমাদের বুদ্ধিমানের কাজ এবং অন্তর থেকে দোয়া পাবেন মা বাবার। এই আশা করে আমি আপনাদের কাছে বিদায়। আসসালামু আলাইকুম।